আছি বড় বিপদত, বালা মানুষ আছে নি দেশত। আছি বড় বিপদত, বালা মানুষ আছে নি দেশত। মানুষের গুছ মানুষে হার, মানুষের গুছ মানুষে হার, জীবন নয় নিরাপদ। বালা মানুষ আছে নি দেশত বাইরে, বালা মানুষ আছে নি দেশত। হারে মারে হনে হাইব বাফে কুলফার, জুলুম করি সম্পত্তি লই ক্ষমতা দেহার। হারে মারে হনে হাইব বাফে কুলফার, জুলুম করি সম্পত্তি লই ক্ষমতা দেহার। একজনের হক একজনে হার, একজনের হক একজনে হার, বালা কোয়ালাই সমাজত। বালা মানুষ আছে নি দেশত বাইরে, বালা মানুষ আছে নি দেশত। কিয়ে দেখার টিয়ার গরম, কিয়ে ডুয়ার বল, টিয়ার লোভে জিয়াতা মানুষ গড়ে দে কতল। কিয়ে দেখার টিয়ার গরম, কিয়ে ডুয়ার বল, স্বার্থের লোভে জিয়াতা মানুষ গড়ে দে কতল। সুডা খাইতে সন্তরাসি, সুডা খাইতে সন্তরাসি আছে রে আর আর গরত। বালা মানুষ আছে নি দেশত বাইরে, বালা মানুষ আছে নি দেশত। হড়ে যাই বাঁচাইব মানুষের জীবন, দিন দুই যা কেনে গরের অপহরণ। কেনে গরি বাঁচাইব মানুষের জীবন, দিন দুই যা কেনে গরের অপহরণ। সন্তরাসি সাদাবাজি, সন্তরাসি সাদাবাজি বাড়ি গিয়ে এ যুগত। বালা মানুষ আছে নি দেশত বাইরে, বালা মানুষ আছে নি দেশত। ক্ষমতালয় যারা আছে তাই কেন মাতি, টিয়া হাই মাইনসর ফেরত মারে দেলাতি। ক্ষমতালয় যারা আছে থাকে নমাতি, টিয়া হাই মাইনসর ফেরত মারে দেলাতি। দেশর আইনে প্রশাসন, দেশর আইনে প্রশাসন ফৈজে দালালর লুবত। বালা মানুষ আছে নি দেশত বাইরে, বালা মানুষ আছে নি দেশত। হাজার হাজার মা বইনয়ে ধর্ষণের শিকার, অপরাধীর দেশত হনে গরিব বিচার। হাজার হাজার মা বইনয়ে ধর্ষণের শিকার, অপরাধীর দেশত হনে গরিব বিচার। টিয়া জেদে তার ফকে, টিয়া জেদে তার ফকে রায় দিব আদালত।
বালা মানুষ আছে নি দেশত বাইরে, বালা মানুষ আছে নি দেশত।
মানুষ তো একদিন তো ভাই মরা ফরিব, চাই থেকে আল্লাহ কিয়রে সারি নদিব। মানুষ তো একদিন তো ভাই মরা ফরিব, চাই থেকে আল্লাহ কিয়রে সারি নদিব। খনে হারে জুলুম গইজে, খনে হারে জুলুম গইজে তখন আইব ইসাফত।
বালা মানুষ আছে নি দেশত বাইরে, বালা মানুষ আছে নি দেশত।
আসি বড় বিপদত, বালা মানুষ আছে নি দেশত। মানুষের গুছ মানুষে হার, মানুষের গুছ মানুষে হার জীবন নয় নিরাপদ।
বালা মানুষ আছে নি দেশত বাইরে, বালা মানুষ আছে নি দেশত।